হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কাজগুলোকে একটু সাফ করছি, অনেক দিন হয়ে গেছিলো, ধুলো পড়ে গেছে প্রায়। এগুলো প্রায় 2 বছর আগেকার কাজ। এরপর এই কাজটা ভেঙে গেছে, হাফটা রয়েছে, তো সেটাতে আমি কালার করেছিলাম, একটু পরিষ্কার করছি। আর এখানে যত প্রোডাক্ট দেখছো সব প্রোডাক্ট আমার নিজের বানানো, নিজের তৈরি করা আর্টওয়ার্কগুলো। তো তোমরা যদি কেউ এই ধরনের প্রোডাক্ট কিনতে চাও, এই কাজগুলোর কিছু কিছু কাজে তোমরা video, তো এই প্রোডাক্টগুলোকে কিনতে চাইলে আমাকে কমেন্ট করতে পারো, ইনবক্স করতে পারো। 2-3 বছর ধরে এই কাজগুলো আমি করেছি, বানিয়েছি নিজে, সবটা মাটিতে বানানো। আর একটা দুটো কাজ রয়েছে। দেখো এই প্রোডাক্টগুলো হচ্ছে, এগুলো আমি মাটি দিয়ে নিজের হাতে তৈরি করেছি, এর ভিডিওগুলো দেখেছো। তো এগুলো দেখো আমি পুরো মাপ করেছি, তারপরে দেখো এগুলোকে সুন্দর করে পেন্টিং করেছি। এটা হচ্ছে ভিলেজের, তো এটাও একটা বগের কাজ। তো কেউ যদি এই ধরনের প্রোডাক্ট নিতে চাও অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে। আর এখানে যত আমি বিভিন্ন ধরনের কাজ করেছি দেখতে পাচ্ছ, এই কয়েকটা কাজ যেগুলো আমি পুরো ফিনিশ করছি। এটা আমার নিজের হাতে একটা বোতল পেন্টিং করা, তো সবাই বোতলটাকে চেনো, বিয়ারের বোতল, সেটাকে সুন্দর করে ঘরে সাজিয়ে রাখার মতন একটা কাজ করেছি। আরও কিছু কাজ দেখাচ্ছি যেগুলো তোমরা হয়তো video দেখে থাকবে। এই একটা কাজ দেখো, এই আর একটা কাজ, এটা হচ্ছে পোর্ট্রেট। তো এই কাজটা যখন আমি করি, আমি দেখে দেখে একটা নাইজেরিয়ান ফর্ম দেওয়ার চেষ্টা করেছিলাম, তো জানি না কতটা করতে পেরেছি। তো এই ধরনের কাজ কেউ যদি বাড়িতে সিমেন্টেরও করাতে চাও, তো এই কাজটাকে দেখাও সুস্মিতা, এই কাজটা হচ্ছে সিমেন্টের কাজ। তো প্রথমে আমি মাটি দিয়ে বানিয়েছি, মোল্ড করেছি, তারপরে সিমেন্ট কাস্টিং করেছি। এই সিমেন্টের কাজ ধরেও কেউ করাতে চাও ইনবক্স করবেন, কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন করবেন। আর এই একটা ছোট কাজ দেখো, একটা ময়ূর, পুরোটাই নর্মাল মাটি দিয়ে বানানো। এই ধরনের ছোট ছোট কাজ, একটু অন্যরকম কাজ। তো এটা আমি করার চেষ্টা করছি একটা ভাঙা পোড়ো বাড়ি, তো সেই ভাঙা পোড়ো বাড়ির যে আর্কিটেকচার হয় সেই আর্কিটেকচারটা করেছি। তো ভালো করে দেখো তোমরা ঘরটাকে। তো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন কাজগুলো কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। তো এই একটা কাজ গেল। তো আর একটা তোমাদের কাজ দেখাবো, এটা হচ্ছে একটা অ্যান্টিক কাজ। এটা একটা আমি পোর্ট্রেট স্টাইলে করেছি, কিন্তু অ্যান্টিক। এর এক সাইডে ভুরু রয়েছে, এক সাইডে ভুরু করিনি, একটা বাঁকা চূড়া গাল, একটু অন্যরকম কাজ করার চেষ্টা করেছি। বন্ধুরা কমেন্ট করে জানাবেন কাজগুলো তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করে যাবেন। লাইক করলে মোটিভেট হই, video বানাতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।